Islam is the completely code of life. একটা মানুষের জন্মের পূর্ব থেকে তার মৃত্যুর পর পর্যন্ত পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটা দ্বীন ইসলামে এটা স্পষ্ট রয়েছে। একটা বাচ্চা শিশু যখন জন্ম নেয়, তারপর থেকে তার মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা বিষয় দ্বীন ইসলামের সুস্পষ্ট বিষয় বর্ণিত রয়েছে। যেমন তার হাতে একটা হ্যান্ড মাইক পর্যন্ত দিয়ে দিয়েছে যে তার কোনো কথা থাকলে, তার কোনো বিষয় থাকলে সে যেন সেটা বলতে পারে। এত সুযোগ কিভাবে পেল? তার মানে হচ্ছে পুলিশের ভিতরে এই ইসকনের সমর্থকরা লুকিয়ে আছে কিনা, এটা আমাদের একটা প্রশ্ন। এবং সেটা অমূলক নয়, কারণ আমাদের এই প্রবন্ধের মধ্যে আমরা পেয়েছি দুই হাজার নয় সালে যেখানে ইসকনের মন্দিরের সংখ্যা ছিল মাত্র পঁয়ত্রিশটি, এই গত সরকারের আমলে সেটা বেড়ে হয়েছে একশোর উপরে। তাহলে এটা তো এমনি এমনি হয় না, প্রশাসনে নিশ্চয়ই ঘাপটি মেরে অনেক ইসকন সমর্থকরা হয়তো লুকিয়ে রয়েছে, সেটা প্রশাসনের সর্বত্র, সেখানে আমলা হতে পারে, পুলিশ প্রশাসনে হতে পারে, গোয়েন্দা সংস্থার মাঝেও হতে পারে। এই হিন্দু ভেতরে যারা ইসকনের চেতনা লালন করে, এই ধরনের ব্যক্তিরা সেখানে ঘাপটি মেরে অবস্থান করছে কিনা এটা খতিয়ে দেখা উচিত। এবং এই ব্যাপারে আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশ এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য যারা প্রকাশ্যে হুমকি, যারা প্রকাশ্যে এ ব্যাপারে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের দ্বারা স্পষ্ট করেছে, প্রমাণ করেছে, তারা এই দেশের জন্য নিরাপদ না। তাদের অনুসারী, তাদের মতাদর্শের লোকজন প্রশাসনের যেখানেই থাকুক না কেন তাদেরকে চিহ্নিত করা, খুঁজে বের করা, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা করা, এটা আমাদের জোর দাবি জানাচ্ছি। সেই সাথে আমি আমার সংক্ষিপ্ত মতামতে যে বিষয়টা উল্লেখ করতে চাই, যে আজকে সারা বিশ্বব্যাপী এই মার্কিন ভারতের যে সাম্রাজ্যবাদী এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশে বিদ্বেষমূলক কর্মকাণ্ড, এটা স্পষ্ট আমরা ইতিমধ্যে আলোচনার মাধ্যমে জানতে পেরেছি যে ইসকন এগুলো করে যাচ্ছে। সাম্রাজ্যবাদী শাসনচক্রের গণতান্ত্রিক যে রাজনীতি বা সুদভিত্তিক যে অর্থনীতি, এখন বিশ্বে এটা পতনের মুখে, এটা আমরা জানি। আজকে ডলারকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা চলছে, কিন্তু এটা হচ্ছে না বা হবেও না। কারণ আপনারা জানেন যে এই ডেমোক্রেটরা যখন পরাজিত হয়েছে, রিপাবলিকানরা যখন আমেরিকা ক্ষমতায় এসেছে, তার কিছুদিনের মধ্যেই ক্রিপ্টোকারেন্সি অনেক মানে রেট বেড়ে গিয়েছে এবং ইলন মাস্ক ইতোমধ্যেই এটাকে সমর্থন করেছে। তারা জানে যে ডলারকে আর সেভ করা সম্ভব না। এখন যদি আমেরিকা এই বিষয়টাকে মানে অন না করে, হয়তো চীন এটাকে নিয়ে নিতে পারে। নেক্সট সাম্রাজ্যবাদী এই যে আধিপত্য, এটাকে ধরে রাখা এখন আমেরিকার জন্য তারা নিজেরাই নিজেদের মধ্যে খুব চ্যালেঞ্জের মোকাবেলা করছে। সেখানেই ডেমোক্রেসি এখন হুমকির মুখে। তো এই সমস্ত অবস্থা যখন, সেখানে আসলে আমরা বিশ্বাস করি যে বিজেপি আরএসএস এর গেরুয়া রাজনীতি বাংলাদেশে চিরতরে পরাজিত করতে হলে বাংলাদেশে যেটা প্রয়োজন, আমরা বিশ্বাস রাখি যে দিন ইসলাম, মুসলমান, আমরা আমাদের এই দেশের সংখ্যাগরিষ্ঠ হচ্ছে মুসলিম, এখানে আটানব্বই ভাগ মুসলমান। আমাদের মূল বিষয় হচ্ছে দিন ইসলাম, এবং দিন ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যেটা আসলে সত্যি, যেই সত্যি জিনিসটাই আসলে সারা বিশ্বকে শান্তি নিরাপত্তা দিতে সক্ষম। কারণ দিন ইসলাম দিয়েছেন স্বয়ং আল্লাহ পাক, যিনি হচ্ছেন সমস্ত কায়নাতের সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন।